তিনি হয়তোবা বুঝতে ভুল করেছেন, পশুতে আপনি বর্জ্যগুলা খেতে পারবেন না, কুরবানির পশুর রক্ত আপনি খেতে পারবেন না, কুরবানির পশুর অন্ডকোষ আপনি খেতে পারবেন না। এভাবে সাত প্রকারের জিনিস এটাকে হারাম করা হয়েছে এবং ফতোয়ার কিতাবে 22 প্রকারের জিনিসকে মাকরু বলা হয়েছে। যিনি জাল শায়েখ, তিনি হয়তোবা বুঝতে ভুল করেছেন, কুরবানি পশুতে
অসুবিধা নেই, আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, জায়েজ আছে, ইসলামী শরীয়তে নিষিদ্ধ নয়।
ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, কিছু কিছু জিনিস আপনাকে হারাম সাব্যস্ত করে দিয়েছেন, এটা কোরআনুল কারিমাতে। প্রতিটা জিনিস কুরবানির পশু থেকে হালাল ভাবে নিতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন প্রত্যেককে ধন্যবাদ এবং মোবারকবাদ। অনেকে ইনবক্সে জানতে চেয়েছেন গরুর অন্ডকোষ খাওয়া যাবে কিনা। ইতিমধ্যে অনেক শায়েখ কথা বলেছেন এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে এটি নিয়ে বহু তর্ক বিতর্ক চলছে। এখন অনেক ভাইয়েরা আমাদেরকে ইনবক্সে জানতে চেয়েছেন যে আসলে কোরআন এবং সুন্নাহ মোতাবেক সব অংশ হারাম করা হয়েছে, তার ভিতরে এই অংশটা আছে কিনা। কুরবানি যেটি ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, একটি আল্লাহ তাআলার নিদর্শন করে দিয়েছেন। কুরবানির পশুটি আল্লাহ তাআলার নিদর্শন। তবে নিদর্শন বলতে আপনি প্রতিটা জিনিস কুরবানির পশু থেকে আপনি হালাল ভাবে নিতে পারবেন না, কিছু কিছু জিনিস আপনাকে হারাম সাব্যস্ত করে দিয়েছেন, এটা কোরআনুল কারিমাতে। তো সুতরাং আমাদের দেশে যিনি জাল শায়েখ, তিনি হয়তোবা বুঝতে ভুল করেছেন, বলতে বলতে কোনটা জায়েজ বলবেন আর কোনটা না জায়েজ বলবেন তিনি বুঝতে পারেন নাই। পশুর অন্ডকোষ খাওয়া এটা কখনো জায়েজ নয়, এটা হারাম, এটি কখনো খাওয়া যাবে না এবং এটি কচ্ছিমকালও খাওয়া যাবে না, কোনো দলিলের ভিত্তিতে এটি জায়েজ হবে না। তো সুতরাং আপনারা কখনো বিভ্রান্ত হবেন না, আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না। এটি চিরতর সত্য এবং এটি সত্য যে কুরবানির পশুতে আপনি বর্জ্যগুলা খেতে পারবেন না, কুরবানির পশুর রক্ত আপনি খেতে পারবেন না, কুরবানির পশুর আপনার অন্ডকোষ আপনি খেতে পারবেন না। এভাবে সাত প্রকারের জিনিস এটাকে হারাম করা হয়েছে এবং ফতোয়ার কিতাবে 22 প্রকারের জিনিসকে মাকরু বলা হয়েছে। সেখানে আমাদের দেশে প্রচলিত একটি বিষয় আছে, সেটি হচ্ছে ভাড়াল। আমরা অনেক সময় ভাড়াল খেতে মানুষকে দেখি। এই ভাড়াল খাওয়াটাও মূলত মাকরুহে তাহরিমি বলা হয়েছে, এটি হারামের কাছাকাছি। তো সুতরাং এটা থেকে আমরা বিরত থাকব, এই জিনিসটা আমরা কখনোই করব না এবং আমরা চেষ্টা করব এটিকে এড়িয়ে চলার জন্য। যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে অনুরোধ করব, গরিব দুঃখী মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। আপনার এই কুরবানিতে গরিব মানুষের যেটি হক আছে, সে হকটাকে আদায় করার চেষ্টা করেন। কুরবানি করা বড় কথা নয়, নিজের আমের থেকে কুরবানি দেওয়া, নিজের পশুত্বকে নিজের ভেতরে যেটি লুকিয়ে আছে সেটিকে কুরবানি করে দেওয়া, এটি হচ্ছে আমাদের মূল ফ্যাক্টর। এই জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তাআলা যাতে আমাদের কুরবানিকে কবুল করেন এবং এই কুরবানির বিনিময়ে যা যা ত্যাগ আমাদেরকে দিতে হয় সেগুলো যাতে আমরা যথাযথভাবে দিতে পারি। রব্বে করিম আমাদেরকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।